আলাইকুম হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর স্মার্ট আধুনিক লাক্সারিয়াস মডেলের একটি তার্কিশ খাট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হানিফ সাহেব, বাড়ি হচ্ছে কুমিল্লা সদরে ভিক্টোরিয়া কলেজের সাথে। এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধার অর্ডার ছিল, ফাইনালি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি কুমিল্লাতে। আলহামদুলিল্লাহ, প্রতিটা প্রবাসী আমাদেরকে খুব বিশ্বাস করে আমানত হিসাবে আমাদেরকে অর্ডার করে থাকেন। আমাদের জায়গা থেকে সর্বোচ্চ কোয়ালিটি ফিনিশিংগুলো আমরা আলহামদুলিল্লাহ দিয়ে থাকি। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, মোটা ফিটনেস হচ্ছে পাকা চার ইঞ্চি কাঠের থেকে খোদাই করে এটা ডিজাইনটা করা হয়েছে। প্রাইস হচ্ছে অনলি আশি হাজার টাকা খাটটির দাম। এটার ফিনিশিংটা দেখেন, এটা আপনার পানির মতো ঝিলঝিল করতেছে। এটা হচ্ছে original Italian waterproof lacquer polish, যেটা কালার গ্যারান্টি রয়েছে তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি রয়েছে পঞ্চাশ বছরের। চিটাগং সেগুন কাঠের আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজে। আলহামদুলিল্লাহ, হানিফ ভাই আমার ফ্যাক্টরিতে আসেন না, আমাকে অন্ধবিশ্বাস করেছেন। ওনার মতো আপনিও নিতে পারেন ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, কখনই আপনাদের আমানত খেয়ানত হবে না। সর্বোচ্চ কোয়ালিটি ফিনিশিং দিয়ে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে আসি। এটা হচ্ছে পাশিগুলো দেখেন, সম্পূর্ণ ফুল বক্স। এটা চোদ্দো ইঞ্চি উচ্চতা, পাকা দেড় ইঞ্চি মোটা ফিটনেস। আপনার মেন গেটের যে পাল্লার যে সাইজগুলো হয়ে থাকে সেই সাইজ অনুসারে আমরা আলহামদুলিল্লাহ opu_furniture দিয়েছেন। আমি আলফারদিন ইব্রাহিম, Opu Door and Furniture মালিক। কাজের ফিনিশিংগুলো দেখেন, এ গ্রেড। গ্লেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একেবারে লাক্সারিয়াস। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা হোলসেল নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।